নিশ্চয়ই দেখেছেন একটা মাদ্রাসা, নাম হলো যে খাদিজা মাদ্রাসা। কি এখান থেকে কাছাকাছি তো নাকি? খাদিজা মাদ্রাসা কাছাকাছি নয়? যে খাদিজা মাদ্রাসায় আমি আসিম বিল্লাহ সিদ্দিক ওখানে ছিলাম, জলসা করতে গিয়েছিলাম। আপনারা অনেকে দেখেছেন যে সেই খাদিজা মাদ্রাসায় আমরা যে সকলে হাতে হাত রেখে আমরা সেখানে মিলেমিশে আমরা সেখানে আল্লাহকে খুশি করার জন্য তাকবীর দিচ্ছি, আর আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ রসুলকে খুশি করার জন্য একে অপরের হাতে হাত রেখেছি। বলেন যে এই হাত রাখাটা ভাইজান ভালো না খারাপ? ভালো না খারাপ? যে এই হাত রাখাটা ভালো না খারাপ? যদি একটা মুসলমান আর একটা মুসলমানের মধ্যে যদি কোনো রকম দ্বন্দ্ব, কোনো রকম ঝামেলা, যে ভুল বোঝাবুঝি যদি হয়, যে তবে ওই মুসলমান আর একটা মুসলমান আর একটা মুসলমান সারা জীবন দ্বন্দ্বটা রেখে দেওয়া ভালো না মিটে যাওয়া ভালো? বলেন সকলে, মিটে যাওয়া ভালো, তাই তো নাকি? আর যে ব্যক্তি বলবে না মিটা যাবে না, মিটা যাওয়া ভালো নয়, তাহলে আপনি আমি তখন মনে করব যে আপনার মুসলমান মুসলমানের মধ্যে মিল মহব্বত যাতে না হয়, এটা চাই কারা? এটা চাই ইহুদি খ্রিস্টান। এরা কিন্তু চায় মুসলমান মুসলমান যাতে মিল মহব্বত না হয়। যে তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমাকে কেউ ভুল বুঝবেন না। আমি এই সমস্ত কথা আমি বলতাম না, বলতে আমি বাধ্য হচ্ছি যে আপনার হাতে হাত রাখার কারণে একজন জানোয়ার মার্কা মলি সাহেব, যে জানোয়ার বলছি, যে একজন জানোয়ার মার্কা মলি সাহেব, যে নাম হচ্ছে সানাজ মণ্ডল, নাম শোনেন না আপনারা? নাম শোনেন না? একজন জানোয়ার মার্কা মলি সাহেব সানাজ মণ্ডল, যে এই হাতে হাত রাখার কারণে আসিম বিল্লাহ সিদ্দিকের আবার বিরোধিতা করে একটা জলসায় আবার বক্তব্য দিচ্ছে, যে হ্যাঁ নিশ্চয়ই আপনারা শুনে নেবেন। আবার এরা বলে পীরের আওলাদকে আমরা মহব্বত করি, বলে না? বলে তো নাকি? বলে পীরের আওলাদকে ভালোবাসি, অথচ আবার অন্য জায়গায় উঠে এই সানাজ জানোয়ার বলছি জানোয়ার, যে এই জানোয়ার বক্তারা আজকে যে এক নম্বর মুনাফেক, বর্তমান পশ্চিম বাংলায় এক নম্বর মুনাফেক, ই চাইছে আমরা যাতে না মিল মহব্বতে থাকতে না পারি, সব সময় কাটি লাগাচ্ছে, বুঝতে পারছেন না? সব সময় কাটি লাগাচ্ছে যাতে আমরা মিল মহব্বতে, মুসলমান যাতে মিল মহব্বতে না থাকতে পারি। যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ওর কথা আর কি বলবো, মোবাইলে বার করব যে আপনারা মোবাইলে দেখলেও অবাক হবেন যে মোবাইলে আছে, যে মোবাইলে দেখেছেন নিশ্চয়ই আপনারা, আমাকে আর বলতে হবে না কার কথা বলবো। আমাকে বলছে ভাইজান জানেন আপনার ব্যাপারে এরম দ্বারা বলেছেন, রাখ ওর কথা রাখ, যে ওর কথা রাখ। ও মোবাইলে এমনি দেখা গেছে দড়ি বেঁধে, দেখেন না আপনারা? কি দেখেছেন আপনারা? যে দড়ি বেঁধে হাতে পায়ে দড়ি বেঁধে ফুরফুরা শরীফে, একদম খোদ আমার ফুরফুরা শরীফে হাতে পায়ে দড়ি বেঁধে ঝ্যাঁটা জুতোতে মারছে। কারা বলেন দেখেন, দেখেছেন আপনারা? দেখেন না, দেখেন না, ঝ্যাঁটা জুতোতে মারছে মহিলারা, ফুরফুরার মহিলারা মারছে যে ঝ্যাঁটা আর জুতো। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী শুধু নয়, ওই যখন ওখানে ওই কেসটা যখন ঘটেছে, আমি আসিম বিল্লাহ সিদ্দিকী শুধু নয়, আরও অনেক ফুরফুরার পীর সাহেব পীরজাদা আমরা গিয়ে আবার সেখানে ঝাঁপিয়ে পড়ি। কি ব্যাপার ঘটেছে, কেন ফুরফুরা আমার বাড়ি, তাই তো নাকি, যেতে হবে আমাকে, কি কারণ কি ব্যাপার? ও বাবা, দেখলাম যে পুরোপুরি দোষ হচ্ছে ইনার, যে অর্থাৎ যে মূর্খ জাহেল বক্তা শাহনাজ মণ্ডল, বুঝতে পারছেন না, জেনা করে বসে আছে, ওকে মারবে না তো কি আদর করবে ওকে? বলেন, আদর করবে না মারবে? যে জেনাখোর। আর এই জেনাখোরকে নিয়ে কখনো দেখতে পাওয়া যায় পশ্চিম বাংলার অমুক দরবারে জলসা করছে, এই জেনাখোরকে আবার দেখতে পাওয়া যায় যে আপনার বিভিন্ন মসজিদের জলসা, মাদ্রাসার জলসা, গ্রামের জলসা, পাড়ার জলসা, কমিটির ছেলেরা দাওয়াত করে নিয়ে এসে আবার এই জেনাখোরকে এরকম জায়গায় বসিয়ে জলসা দিচ্ছে। যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী একটা ফতোয়া দিয়ে যাচ্ছি, যে ফতোয়াটা হলো কি জানেন, ওই জেনাখোর শাহনাজ মণ্ডলকে যে জলসায় তুলে জলসা করাবে, আসিম বিল্লাহ সিদ্দিকী ফতোয়া দিয়ে যাচ্ছি, বিশ্বের মাওলানা, শুধু পশ্চিম বাংলা বলছি না, সারা পৃথিবীর যত মুফতি মাওলানা আছে ফতোয়া দিয়ে যাচ্ছি, ওকে যেই মজলিসে তুলে জলসা করাবে ওই মজলিস, ওই জলসাটা আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না, হবে না। যে কমিটিও চিন্তা করেন কেমন, যে আজকাল কমিটি আবার কেমন বেরিয়েছে দেখেন, ওরাও তো দেখেছে, দেখেন না ভিডিও দেখেন যে জেনা করতে গিয়ে ধরা পড়ে গেছে, অর্থাৎ জেনা করে ধরা পড়ে গেছে, কমিটি আবার তাকে নিয়ে সেই আবার জলসা দিচ্ছে, কি অবস্থা, ছি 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 ছি। যে আবার তাকেই নিয়ে গিয়ে আবার দরবারে নিয়ে গিয়ে আবার জলসা করাচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আপনার এমন একদম আসকান পরে মাথায় টুপি দিয়ে একদম দরবারে বসে ওয়াজ করছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, কাক এখন সেজেছে বক, কি সেজেছে বলেন না কি? কাক এখন বক সেজেছে, ভালো হওয়ার জন্য করেছে কি জানেন, আসকান টাসকান টুপি ফুপি মাথায় দিয়ে কাক এখন বক সেজেছে। কাক করেছে কি জানেন, চুন মেখেছে। এখন একটা কাক এখন চুন মেখে বক সেজেছে। আর আল্লাহ দিয়েছে আসমান থেকে পানি, কি দিয়েছে বলেন, কি দিয়েছে? পানি দিয়েছে। বলেন ওর আসল রূপ বার হবে না, হবে না, বার হবে না, হবে না? যে আল্লাহ আসমান থেকে পানি দিয়েছে, আর এই পানি দেওয়ার পরে আসল রূপ সব ধরা পড়ে গেছে। অর্থাৎ চুন যখন চলে গেছে, একদম এ তো দেখে তো বক্ত নাই, এ তো কাক, বুঝতে পারছেন না? ফুরফুরা দরবার শরীফে আপনাদের ছোট ভাই, আমি এ কথা বলতাম না, যে আমি এই কথা বলতাম না, ওই জানোয়ারটা আমাকে কেন্দ্র করে কথা বলছে, বুঝতে পারছেন না? যে ওকে সাবধান করে দিয়ে যাচ্ছে আসিম বিল্লাহ সিদ্দিকী, মাইক আমি সাবধান করে দিচ্ছি নাম ধরে, যে শাহনাজ সাবধান হয়ে যাও, যে আসিম বিল্লাহ সিদ্দিকীর পাল্লায় পড়োনি, আসিম বিল্লাহ সিদ্দিকীর পাল্লায় পড়লে বিপদ আছে। কেন? আমি আসিম বিল্লাহ সিদ্দিকী যেমন দাওয়া করি আবার দোয়াও করি, বুঝতে পারছেন না? দোয়া আর দাওয়া দুটো জিনিস করি আমি। কঠিন হুজুর আমি, যে কঠিন হুজুর বলে গেলাম, যে ঠান্ডা মাথায় কথা বলছি এখনো, যে শাহনাজকে বলছি ঠান্ডা মাথায় কথা বলছি, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, এমন একটা টাইম এমন একটা সময় ছিল ফুরফুরা শরীফে ওই শাহনাজ বিয়াদবের সাথে কোনো হুজুর কোনো পীরজাদা জলসা করতো না, এটা আপনারা জানেন? জানেন আপনারা? কেউ জলসা করতো না। যখনই কমিটির ছেলেরা দাওয়াত করতে গেছে, কে আছে? বলছে শাহনাজ মণ্ডলকে দাওয়াত করিয়েছি। বলছে না যেতে পারবো না। কেন যেতে পারবো না? কমিটি জিজ্ঞাসা করছে কেন যাবেন না? বলছে ও তো জেনাখোর, বুঝতে পারছেন না? ও তো জেনা করেছে, ওর সাথে কি করে জলসা করবো, বুঝতে পারছেন না? ফুরফুরা শরীফের কিছু কিছু পীর সাহেব পীরজাদা আমার চাচা জানদের, এমনকি তাদের সোশ্যাল মিডিয়া খুঁজলে বক্তব্য পাবেন, ওর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, আছে না নাই? যে সোশ্যাল মিডিয়া খুলবেন মিলে নেবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, ফুরফুরা শরীফ এখন হয়ে গেছে একটু অন্যরকম। কেমন হয়ে গেছে একটু আপনাদের বলে যাই, যাতে আপনারা সাবধান হতে পারে। ফুরফুরা শরীফে এখন বর্তমান পীর সাহেব পীরজাদাদের মধ্যে দুটো ভাগ, কেমন ভাগ হয়েছে একটু আপনাদের বলে যাই, খেয়াল করে শুনবেন। যে একটা দল হচ্ছে বেদাতি ফুরফুরা হয়েছে। কি ফুরফুরা বলুন সকলে? যে একটা দল হয়েছে বেদাতি ফুরফুরা, বেদাতি ফুরফুরা। আর একটা দল আছে মোজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে, যে তিনাদের নাকশা কদম অনুযায়ী চলে। আজও ফুরফুরা শরীফের অনেক পীর সাহেব অনেক পীরজাদা, আমি আসিম বিল্লাহ বলি, আজও ফুরফুরা শরীফের অনেক পীর সাহেব আমার চাচা যান হুজুর আমার ভাইজানেরা আজও দাদা হুজুরের নকশা কদম অনুযায়ী তারা চলে। যদি নকশা কদম অনুযায়ী যদি না চলতো তাহলে হতো কি, আপনাদের বলে যাই, দাদা হুজুরের সেলসেলা দাদা হুজুরের আওলাদদের ওপরে আর থাকতো না, হাতে থাকতো না। কাদের হাতে যেত? মুরিদানদের হাতে চলে যেত। যে আপনাদের জানাই, এই বেদাতি ফুরফুরা, বেদাতি কিছু পীর, বেদাতি কিছু পীরজাদা, যে তাদের কাছে আবার একটা ওয়াশিং মেশিন আছে। আবার কি মেশিন?
কি মেশিন? ওয়াশিং মেশিন আবার একটা এরা আবার রেখেছে, বেদাতি পীরজাদা বেদাতি ফুরফুরার পীর সাহেব কিছু আছে, ওয়াশিং মেশিন রেখেছে। ওই ওয়াশিং মেশিনে শাহনাজ মণ্ডলকে কেউ জলসা করতো না ওর সাথে, ওয়াশিং মেশিনে শাহনাজ মণ্ডলের মাথাটাকে দিয়েছে একদম নিচের দিকে, পা দুটো ওপরে খালি এরম হচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, ওয়াশিং মেশিনে জেনাখরের আপনার জেনাখরের গোনা মাফ হচ্ছে, বুঝতে পারছেন না? জেনাখরকে দলে নিচ্ছে, কিভাবে দলে নিচ্ছে? ফুরফুরায় আবার কিছু পীরজাদা পীরজাদের কাছে আপনার ওয়াশিং মেশিন আছে, হ্যাঁ, যারা জেনা করবে চলে আসবে, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? যে আবার যে জেনা করবে চলে আসবে, তাকেও ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? এদের একটা পার্ট, আর এরাই হলো বেদাতি ফুরফুরা, বেদাতি ফুরফুরা। আসিম বিল্লাহ সিদ্দিকী বলে যাচ্ছে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে আপনাদের এই বসিরহাটে যে একটা নাম, আমি আজকেই আবার জলসা আপনাদের এখানে আসতে আসতে মোবাইলে দেখলাম, আমি মনে করেছিলাম মানুষটা মনে হয় ভালো হয়ে গেছে। কদিন আগেই ওনার ছেলের সাথে আমি নিজে জলসা করলাম, কত সম্মান সেও দিল আমাকে, আমিও তাকে সম্মান দিলাম। যথেষ্ট আলেমদের আমি সম্মান করি, যে আমিও তাকে সম্মান দিলাম, যে আপনার মনে করলাম ভালো হয়ে গেছে। ও বাবা, বুড়ো ভাম ইও যে শয়তান হয়ে গেছে বুঝবো কি করে, বুঝতে পারছেন না? যে বুড়ো হয়ে গেল, দাড়িগুলো সব পেকে গেছে, কবরে যাবে, যে ইও যে শয়তান হয়ে গেছে কি করে বুঝবো? যে আমি আসিম বিল্লাহ আমার ব্যাপারে কথা বলতে বলতে বলছে কি জানেন, আমাকে বলছে ইহুদিদের মতন কাজ করছে। কেন বলেন দেখেন, বলেছে কথা। আমি শুনছিলাম আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে সামনে রেখে কথা বলছে। কি কথা? আমি খাদিজায় জলসা করতে এসে বলেছিলাম একটা কথা, তবে আপনাদের বলি যে আল্লাহ সাক্ষী, আমার নবী যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী জান দিয়ে মহব্বত করি, ভালোবাসি। আল্লাহ সাক্ষী যে আমি আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে বেইজ্জতি করার জন্য এ কথা আমি বলিনি। খাদিজায় একটা কথা বলেছিলাম, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যে যেখানে আছে আমার মনে হয় ওখানে বেইজ্জতি হচ্ছে, বেইজ্জতি হচ্ছে, বেইজ্জতি হচ্ছে। যে আপনারা জানেন সব কিছু, সেখানে কি ঘটনা ঘটে, বললে আবার অনেক কথা আগিয়ে আসে। আমি বলেছিলাম ইসলাম শরিয়াত যদি হুকুম দিত, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের লাশটা তুলে খাদিজায় নিয়ে এসে দাফন করে দিতাম। যে তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী এই কথাটা বলার কারণে বসিরহাট হুজুরের সাথে আমি বিয়াদবি করিনি। তিনার সম্মান ইজ্জত যাতে বিয়াদবি না হয় সেদিকে খেয়াল করে আমি কথাটা বলেছিলাম। আর মানুষের কাছে ভুল ব্যাখ্যা করছে যে এই আপনার বুড়ো বক্তা, বুড়ো মাওলানা, বুড়ো মৌলবী, মাওলানা নাই, বুড়ো মৌলবী যে বক্তব্য দিতে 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 আমি আসিম বিল্লাহ আমার ব্যাপারে কথা বলছে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, এই বুড়ো মাওলানার আবার একটা রিপোর্ট আমার কাছে আসলো। কি রিপোর্ট? ইও নাকি আবার নাম হচ্ছে কি জানেন, ইয়াকুব। নামটা একটু বলে দেওয়া ভালো, কি নাম? যে ইয়াকুব। নাম শোনেন না? নাম শুনেছেন? যে এই ইয়াকুব মনে করেছিলাম মনে হয় বেচারি পরিবর্তন ভালো হয়েছে, যাক যে ভালো হয়েছে, যে আমি সম্মান করতাম তাকে, যে তার ছেলের সাথে জলসা হলো, যে কত সম্পর্ক, কিন্তু আবার দেখলাম ইনার আবার গা জ্বলছে বেশি। যে আমি আবার খবর পেলাম এই বুড়ো বক্তা, বুড়ো মৌলানা ইয়াকুব, এরও আবার শুনছি নাকি এও আবার নাকি একটা সানাজের মতন ঘটনা ঘটিয়ে দিয়েছে আবার। বুঝতে পারছেন না? কি শুনেছেন আপনারা কি? যে এই হাল ফিলে একটা কথা খবর শুনলাম যে আপনার ইও নাকি আবার সানাজের মতন নাকি একটা ঘটনা ঘটিয়েছে। আপনার চাপা আছে, খুব তাড়াতাড়ি বেরোবে, যে খুব তাড়াতাড়ি। তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনাদের বলে যাই যে জান্নাতের সর্দার, তিনার নাম আপনারা বলতে পারবেন? জান্নাতের সর্দার কি নাম বলুন সকলে? জান্নাতের সর্দারের নাম কি? ইমাম হাসান। ইমাম হোসাইন হুজুরকে আল্লাহ জান্নাতের সর্দার করেছেন। জোরে বলুন, আরো জোরে হবে না? আরো জোরে হবে না? আচ্ছা, আপনাদের একটু বলি যে আমি একটু এবার প্রমাণ দিই, কিতাবের দলিল দিই, প্রমাণ দিই যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী একটু আপনাদের বুঝিয়ে দিয়ে যাই। জান্নাতের সর্দার ইমাম হোসেন হুজুর শহীদ হয়েছিল কোথা বলেন দেখেন, বলেন বলেন কোথা? কারবালা, তাই তো নাকি? কারবালার জমিনে ইমাম হোসেন হুজুর শহীদ হয়েছিলেন। আচ্ছা, ইমাম হোসেন হুজুরের শহীদের পরে আপনাদের যারাই হুজুরের ওপরে এত কষ্ট দেওয়া হয়েছিল, হুজুরের শরীর মোবারক থেকে সের মোবারকটাকে আলাদা করে দিয়েছিল। কি করেছিল? হুজুরের শরীর মোবারক থেকে সের মোবারকটাকে আলাদা করে দিয়েছিল। তবে আপনাদের জানাই, হুজুরের শরীর মোবারকের কবর মোবারক অর্থাৎ মাজার মোবারকটা হলো কোথায়? ইরাকের জমিনে। কি নাম? ইরাক। নাম শুনেছেন আপনারা? ইরাকের মাটিতে। আর হুজুরের শের মোবারকের মাজার হলো কোথায় জানেন? কবর মোবারকের মাজার হচ্ছে আর একটা অন্য দেশে। ভালো করে বুঝবেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের যে এই কথাটা আমি বলেছি যে আপনাদের একটু বলে যাই, বিয়াদবি মনোভাবলে আমি আসিফ বিল্লাহ সিদ্দিকী বলিনি, আস্তাগফিরুল্লাহ, যে তিনাকে মহাব্বত করি, ভালোবাসি, যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনি একজন বড় আল্লাহর ওলি, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের যে বড় মাওলানা, যে বড় খলিফা, দাদা হুজুর জিনাকে দেখলে উঠে দাঁড়িয়ে সম্মান করত।
জোরে হবে না? জোরে হবে না? সে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের শানে আমি বেয়াদবি করব, হতে পারে? হতে পারে যে আমি আসিম বিল্লাহ বেয়াদবি করিনি, ওই বেদাতি পীর সাহেব, বেদাতি পীরজাদা তারা বেয়াদবি করেছে। কই তোমাদের মুখে তো কথা নাই, কথা নাই। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে নিকারির বাচ্চা বলেছিল। কি বলেছিল? নিকিরির বাচ্চা। শোনেন না আপনারা, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের ব্যাপারে অনেক ছোট বড় গালাগালি খিস্তা খিস্তি করেছিল। কোথায় একটা জায়গা কি পুটিমারি না কি একটা জায়গা আছে, পুটিমারি কি একটা জায়গা আছে, হ্যাঁ, ওখানে নাকি আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর জায়গা নাকি বন্ধক দিয়ে নাকি খেয়েছিল, এরম কথা বলেন? বলুন না নাউজুবিল্লাহ। যে আর এই সমস্ত জাহেল মূর্খ অযোগ্য বক্তা মাওলানা, সে শাহনাজ হোক আর ইয়াকুব হোক, এদের তখন একটা কথা বলার যোগ্য নেই। যে তবে আপনাদের আমি যেটা বোঝাতে চাইছিলাম, বলতে চাইছিলাম, সেটা হচ্ছে কি জানেন, ইমাম হোসেন হুজুরের শের মুবারকের মাজারটা হলো আর একটা অন্য দেশে, যে শরীর মুবারকের মাজার, শরীর মুবারক, একটু কি হলো মাইকটা, যে আচ্ছা ঠিক আছে, ওসব ছাল ছাল এ করা হবে, অসুবিধা নেই। আচ্ছা একবার দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ আল্লাহ উম্মা। জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবার হয়ে শুধু তোমায় দেখি। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলবেন না? আরো জোরে হবে না? জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবার হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবার হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহ ও মা।
আমার দিনদার ইমানদার, যে আলোচনা করছিলাম ইমাম হাসান ইমাম হোসেন হুজুরকে নিয়ে, তার আগে একটু বলে যাই যে আপনার ওই বিয়াদব বক্তা যে আপনার তিনি দেখাচ্ছে একটা জায়গায় জলসা করতে, এক এক শোনেন আপনারা, যে আবার বলছে যে ওই কচি বাচ্চাটার হাতে হাত না দিয়ে একটা 40 বছর 50 বছর 60 বছর যে মুরব্বীর হাতে হাত দাও না, দেখা যাবে। কি বলেন আপনারা শোনেন নে? যে এই বয়স ধরে যখন বলছে, ওই জানোয়ারটাকে আমি বলে দিতে চাই যে তোমার তো সেই জ্ঞান বিবেক নাই, তুমি কি দেখোনি ফুরফুরার বয়োজ্যেষ্ঠ পীর, যে তিনি ফুরফুরা যত পীর ছিলেন তিনাদের মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ পীর আল্লাহর ওলি মানুষ ছিলেন, যিনার নাম আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা। কি আপনারা দেখেন না তেনাকে? তেনার বক্তব্য শোনেন নে, আলোচনা শোনেন নে? আপনারা বলেন আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর তিনিও কি আমার মতন কচি বাচ্চা ছিল? কি মনে হয় কচি বাচ্চা ছিল? যে আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর তিনিও হাতে হাত দিয়েছিলেন, যে তিনার হাতে হাত দিয়েছিলেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মানুষ, তিনিও হাতে হাত দিয়েছিলেন। মিলেমিশে একসাথে সকলে মিলে চলতেন। যে আপনাদের আরও দুটো চারটে ফুরফুরার আমার চাচাজানদের নাম বলে দিয়ে যেতে পারি, যে তবে আপনাদের বোঝানোর জন্য আমার চাচাজান হুজুরের নামটা আপনাদের কাছে নিলাম, যে তিনি একজন মুরব্বী বয়োজ্যেষ্ঠ পীর ছিলেন। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠনটার ব্যাপারে বলতে বলতে যে বলছে আমার চাচাজান হুজুরের নাম নিয়ে বলছে আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী চাচাজান হুজুরের নাম নিয়ে বলছে তিনি নাকি এরকম কথা একটা বলে গেছে যে এরা নাকি সব সময় দাদা পীরের সিলসিলার নাকি ক্ষতি করবে, এরকম কথা বলে রে। যে আপনাদের বলে যায় যে ঠিক আছে, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের যে কথা বলছিলাম, আমার চাচা যান হুজুর সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরের নাম ধরে একটা কথা বলেছে ওই বিয়াদব। তবে আপনাদের বলে যাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন একটা সংগঠন, আমার আল্লামা পীর মরহুম সাইফুদ্দিন সিদ্দিকী চাচা যান কেন আপনাদের জানিয়ে দিয়ে যাই, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আমার মনের বিশ্বাস তিনি কবরে শুয়ে শুয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের জন্য দোয়া করে। জোরে বলুন, আর একটু জোরে হবে না? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা মজবুত করে ধরবেন যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের যে কথা বলছিলাম, জান্নাতের সর্দার তাহলে কে? ইমাম হাসান আর ইমাম হোসাইন, তাই তো নাকি? জান্নাতের সর্দার। আচ্ছা, ইমাম হোসাইন হুজুর শহীদ হয়েছিলেন কোথা?
কোথায় শহীদ হয়েছিল? কোথা বলেন বলেন। ইমাম হোসেন হুজুর শহীদ হয়েছিলেন কুফায় নাই, কারবালা। কি নাম? কারবালা, তাই তো নাকি? আচ্ছা, ইমাম হোসেন হুজুরকে এত কষ্ট দেওয়া হয়েছিল, হুজুরের শরীর মুবারক থেকে সের মুবারকটাকে আলাদা করে দিয়েছিল। হুজুরের শরীর মুবারকের মাজার হচ্ছে ইরাকের জমিনে, আর হুজুরের শের মুবারকের মাজার হচ্ছে কোথায়? আর একটা অন্য দেশে। হুজুরের শের মুবারকটা প্রথম দাফন করা হয় কোথায় জানেন? উমাইয়া জামে মসজিদ বলে একটা মসজিদ আছে। কি নাম? উমাইয়া জামে মসজিদ মাঠে জান্নাতের সর্দার ইমাম হোসেন হুজুরের শের মুবারকটা দাফন করা হয়। দেখেন যে হুজুরের শের মুবারক দেখেন মাটি খুঁড়ে তোলা হচ্ছে। দেখেন মাটি খুঁড়ে, যে আপনাদের জানায় যে মাটি খুঁড়ে ইমাম হোসেন হুজুরের শের মুবারকটা আবার উমাইয়া জামে মসজিদ মাঠ থেকে খুঁড়ে তুলে হুজুরের শের মুবারকটা আবার নিয়ে চলে যাওয়া হয় কোথায়? আসকালান বলে একটা জায়গা আছে, আসকালানের মাটিতে নিয়ে গিয়ে দাফন করা হয়। আবার আসকালানের জমিন থেকে মাটি খুঁড়ে জান্নাতের সর্দার ইমাম হোসেন হুজুরের শের মোবারক আবার মাটি খুঁড়ে তোলা হয়, তুলে আবার নিয়ে চলে যাওয়া হলো কোথায়? বর্তমান দাফন আছে কোথায়? যে মিশরে নিয়ে গিয়ে, মিশর একটা দেশ আছে, মিশরের জমিনে নিয়ে গিয়ে দাফন করা হয়। আর ওখানে দাফন করার কারণে, হুজুরের শের মোবারক দাফন করার কারণে ওই এলাকার নাম হয়ে গেল আল হুসাইনি এলাকা। জোরে বলুন, জোরে হবে না? তাহলে ইমাম হোসেন হুজুর জান্নাতের সর্দার, তিনার শের মোবারক একটা জায়গায় দাফন করা ছিল, শুধু তা নয়, মাটি খুঁড়ে কবর তোলা হলো, কবর দুবার তোলা হয়েছিল। জান্নাতের সর্দার মিশরে আল হুসাইনি এলাকায় দাফন করা আছে। আমি আসিম বিল্লাহ গিয়েছিলাম মিশর সফরে, একদিন দুদিন নয়, মিশর সফরে আমি যে কিছু কম বেশি 14 দিন আমি মিশর সফরে ছিলাম। এই 14 দিন মিশর সফরে থেকে ইমাম হোসেন হুজুরের শের মুবারক একবার নয় কয়েকবার আমি গিয়ে জিয়ারত করেছি। আমি গিয়ে ওখানে দেখছি কি জানেন, সারা পৃথিবীর নবী প্রেমিক, রসুল প্রেমিক কম বেশি মানুষ তারা এসে হুজুরের শের মোবারকটা জিয়ারত করে দোয়া নিচ্ছে। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নওজওয়ান যুবকেরা, পরদার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, জান্নাতের সর্দার ইমাম হাসান, ইমাম হোসাইনকে আল্লাহ করেছে। এ যুবকেরা, এই মিশরের জমিনে ইমাম হোসাইন হুজুরের শের মুবারকটা দাফন করা আছে। হুজুরের শরীর মুবারকের মাজারটা ইরাকের জমিনে দাফন করা আছে। এ যুবকেরা, তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, হুজুরের শের মুবারকটা যখনই মাটি খুঁড়ে তোলা হয়, যখনই মাটি খুঁড়ে তোলা হয়, দেখতে পাওয়া যায় ইমাম হোসেন হুজুরের শের মোবারকের একটা চুল পরিমাণ কোন রকম পরিবর্তন দেখা যায়নি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, ওই মিশরের জমিনে ইমাম হোসেন হুজুরের শের মোবারক দাফন আছে। শুধু যে না, চার ইমাম, চার ইমাম, ইমাম শাফি নাম শুনেছেন আপনারা? চারজন ইমামের একটা ইমাম নাম হলো ইমাম শাফি। ইমাম শাফি হুজুরের মাজার হলো মিশরের জমিনে। আল্লাহ আমাকে নিয়ে গেছিল, আমি গুনাহগার জিয়ারত করে এসেছি। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, ওই মিশরের জমিনে আপনাদের বলে দিয়ে যায়, একজন কারি সাহেবের তেলাওয়াত আমরা শুনি, ওই কারি সাহেবের তেলাওয়াতটা আমরা প্রায় টাইমে শুনে থাকি, যেনাকে বলা হয় বিশ্বকারী বলা হয়, যেনার নাম কারি আব্দুল বাসেদ নাম বলা হয়। এ যুবকেরা, ওই কারি আব্দুল বাসেদ সাহেবের মাজার কবর মোবারক মিশরের জমিনে আল্লাহ আমাকে নিয়ে গেছিল, আমি গুনাহগার গিয়েছিলাম। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, যেনারা হাদিস শরীফ প্রায় পড়ে, হাদিস শরীফ যেনারা পড়ে, তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, হাদিস শরীফের মধ্যে নাম পাওয়া যায় ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, তেনার মাজার হলো মিশরের জমিনে। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, তেনার মাজার হলো মিশরের জমিনে। এ নবী প্রেমিকেরা, আল্লাহ আমাকে নিয়ে গেছিল মিশরের জমিনে নবী হারুন আলাইহিস সালামের মাজার আল্লাহ আমাকে নিয়ে গেছিল। ওলামা হযরতের জবান থেকে একটা নাম প্রায় টাইমে শুনে থাকে, যেনার নাম হলো লোকমান হাকিম। লোকমান হাকিম, এই লোকমান হাকিম হুজুরের মাজার মিশরের জমিনে। এ যুবকেরা, তবে আপনাদের কাছে এই মিশরের কথা বলতে বলতে মনে পড়ে যায়, মিশরের জমিনে একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম তুর পাহাড় বলা হয়। আমার আল্লাহ তিনি নিজে বলেছে, আল্লাহ তিনি নিজে বলেছে তুর পাহাড়, তুর পাহাড়। এ যুবকেরা, একটা নবীর নাম, নবীটার নাম হযরত নবী মূসা আলাইহিস সালাম। হযরত নবী মূসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন বলেছিল, আল্লাহ একবার আপনি আমাকে দেখা দিন, আল্লাহ একবার আপনি আমাকে দেখা দিন। আমার আল্লাহ বলেছিলেন, লান তারানি, এ মূসা, তোমার সাথে আমার দেখা হবে না, তোমার সাথে আমার দিদার হবে না, তোমার সাথে দেখা হবে না। হযরত নবী মূসা আলাইহিস সালাম ওই সময় আল্লাহকে বলতে লাগে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি কি এমন অন্যায় করেছি, কি এমন দোষ করেছি আল্লাহ, একবার আপনার সাথে কি আমার দেখা হবে না? আমার আল্লাহ বলেছিল, এ মুসা, তুমি যদি আমার সাথে দেখা করতে চাও তবে একটা শর্ত আছে, একটা শর্ত আছে। আল্লাহ বলেছিল, এ মুসা, তুমি যদি দেখা করতে চাও একটা শর্ত আছে। শর্তটা হলো ওই যে দেখতে পাচ্ছ তুর পাহাড়, তুর পাহাড়, ওর ওপরে গিয়ে তোমায় উঠতে হবে। ওই তুর পাহাড়ে উঠলে শুধু হবে না, ওই তুর পাহাড়ের ওপরে স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে হবে। আমি আল্লাহ আমার জাতির উন্নয় সেপাতে নূর গণ বিশিষ্ট নূরকে আমি আল্লাহ 70,000 পর্দার আপ ডাউন থেকে তুর পাহাড়ের ওপরে নিক্ষেপ করব। এ মুসা, তুমি যদি তুর পাহাড়ে স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারো, আমি আল্লাহ বলছি তাহলে তোমার সাথে আমার দেখা দিদার হয়ে যাবে। আল্লাহ তিনি নিজে বলছেন কি কি বলছেন? তুর পাহাড়, তাই তো নাকি? যে আমার আল্লাহ বলছে উঠলে শুধু হবে না, স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে হবে। যে আমার আল্লাহ যে বললেন, আর হযরতে নবী মুসা আলাইহিস সালাম খুশিতে আনন্দতে করেছিলেন কি জানেন? একটা পা একটা কদম তুর পাহাড়ের ওপরে যখনই রাখলেন, আমার আল্লাহ বলছেন ফাকলানা আলাইকা, এ মুসা, তোমার পায়ের জুতোটাকে খুলে তবে তুমি তুর পাহাড়ে ওঠো। কি খুলে ওঠো? কি খুলে? জুতো খুলে ওঠো। যে তবে আপনাদের ছোট ভাই।